গুড মর্নিং বন্ধুরা, বিউটির ঘরকন্যা চ্যানেলে তোমাদের অনেক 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 স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। কি দেখছিস রে গরু? তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে বছরের শেষ, বছরের শুরুটা যেরকম সকলের ভালো মন্দ মিশিয়ে কাটলো, আমি চাই বছরের শেষ দিনটায় প্রত্যেকটা মানুষের ভালো কাটুক, আনন্দ করে কাটুক, খেয়ে দিয়ে মজা মস্তি করে কাটুক। আর সকালবেলা আমার স্নান হয়ে গেছে, বিস্তর কাচাকুচি করেছি, করে রেডি হয়ে নিয়েছি। আমার মেয়ে এখানে একটি ক্লাব থেকে ড্রয়িং কম্পিটিশানে নাম দিয়েছে, শঙ্কর ওকে দিয়ে এসছে। এই এখন আমি স্নান টান করে পুজো করে আমার মেয়ে যেখানে আঁকতে গেছে সেখানে যাব, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। ওই ক্লাবটার নাম হচ্ছে খুশির ঝুলি। ওখানে একটা এনজিও টাইপের ক্লাব বলবো না ঠিক, এনজিও টাইপের, দুস্থ বাচ্চাদের ওখানে দেখাশোনা করা হয়, দুস্থ বাচ্চাদের পাশে দাঁড়ানো হয় যথাসাধ্য চেষ্টা করে। যাই হোক, এরকম একটা অংশের পার্ট হতে পেরে আমরাও খুব খুশি, হ্যাপি। আমার মেয়ে ওখানে নাম দিয়েছে, ড্রয়িং করছে। আর চলো আমরা যাই দেখি আজকের বছরটা এই ছোট্ট ছোট্ট বাচ্চাদের দিয়েই শুরু হোক, ঠিক আছে? অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার বল।
Happy New Year advance.
Advance happy new year ও বলে দিয়েছে। চলো, হ্যাঁ শঙ্কর আসবে, ওই জন্য আমি বাড়ির ফ্ল্যাটের নিচটায় দাঁড়িয়ে আছি। এই যে আসবে তারপর। কি মামনি, আজকে এই ছেলেটার হ্যাপি বার্থডে। শোনো, আর একবার বলবো হ্যাপি বার্থডে?
না।
বাসি হ্যাপি বার্থডে বলবো?
না, দিদিভাই কোন ড্রয়িং এ গেছে?
দিদিভাই একটা ড্রয়িং কম্পিটিশানে গেছে, আসবে এক্ষুনি। নান নান আমাকে নিতে যাব। এই দেখো, এখানেও আঁকার কম্পিটিশান হয়েছে। এটা আমাদের বজবজ স্টেশনের কাছাকাছি। আর 450-র মতন ছাত্রছাত্রী আঁকছে। আর আমার বদমাসটাকে জুম করে দেখিয়ে দিলাম, এইখানে বসেছে। আর খুব ভাল লাগছে, কত ছোট ছোট বাচ্চা, সামনের দিকে একদম পুচকু পুচকু, তারপর মিডিলটা হচ্ছে অল্প, মানে ওর থেকে একটু বয়স, তারপর আমার এখানে করেছে 15 বছর অবধি। আমার মেয়ে একদম পেছনের দিকেই বসেছে। বেচারা খালি পায় দেখো। আমরা এলাম এখন 1:30 বাজে। আমার মেয়ের মধ্যিখান থেকে জুতোই পাচ্ছে না, জুতো চুরি হয়ে গেছে। দুর্গাপুজোর নতুন জুতোটা পরে বেচারা গেছিল গো, জুতোটা চুরি হয়ে গেছে। আবার আসার সময় রাস্তা দিয়ে আবার 120 টাকা দিয়ে নর্মাল একটা জুতো কিনে দিলাম, পরিয়ে তো আনতে হবে। ভাগ্যিস পুজোয় দুটো জুতো নিয়েছিল, বেশি যেটা ফেভারিট সেটা আছে। কি মুশকিল, চান করতে গেছে ষাঁড়ের মতো চেঁচাচ্ছে। আজকে আমার রান্না বান্না নেই, এই এক বাঁচোয়া। আজকে সন্দেশের জন্মদিন, সন্দেশের জন্মদিন, একটু পরে নিচে যাব, ওখানেই আমাদের খাওয়া দাওয়া। আর দুপুরবেলা ছাদে অনুষ্ঠান আছে, লোকজন আসবে, আর ঘরোয়াভাবে খাওয়া দাওয়া অ্যারেঞ্জ করেছে ওরা, রান্না বান্না কিচ্ছু নেই। আমি এখন শোবো, শুয়ে শুয়ে একটুখানি ফোন ঘাঁটবো, তারপর ওরা ডাকবে যখন খেতে যাব, না ডাকলেও পরে যাব, ফোন করে ডাকুক তারপর যাব। আর ওখানে কচুরি খেয়েছি, এই ছেঁড়া পরোটা, আলুর দম, ডিম সিদ্ধ, চা, এগুলো খেয়েছি আমি, অভিশঙ্কর, ঠিক আছে। আর মেয়ে ডালপুরি খেয়েছিল, আর ওর প্যাকেটে যা যা টিফিন রেখেছিল পেয়েছিল সব টিফিন, একটা কমলা লেবু দিয়েছিল, ওটা আমার মাকে দিয়ে এসছে, একটা কলা পেয়েছিল, ওটা আমার ভাইকে দিয়ে এসছে, একটা কেক পেয়েছিল, ওটা আমার ভাই আর ও খেয়েছে, একটা বিস্কুট, সেটা আমার মেয়ে আমাকে দিয়েছে, ঠিক আছে। এই হলো ব্যাপার স্যাপার। চলো বিকেলবেলা আমার মাও আসবে, মায়েরও ইনভাইট, আলপনার মানে ভাইয়ের বউরও নেমন্তন্ন ছিল, কিন্তু ওরা 31st একটু বাইরের দিকে যাবে ঘুরতে খেতে, ওই জন্য ওরা আসবে না, আমার মা আসবে। আমার মা আসবে, মা আসুক, ওপরে নাচানাচি করবো। বক্স এসছে এরকম বড় বড়, যদি না নাচি না বক্সগুলো বৃথা হয়ে যাবে, ব্যর্থ হয়ে যাবে। চলো একটু ফোনটা ঘাঁটিয়ে পরে কথা হচ্ছে। সন্দেশের আজকে হ্যাপি বার্থডে বললাম না তোমাদের, দুপুরবেলা আমাদের খাওয়া দাওয়া, দেখো থালা নিয়ে আমরা চলে যাচ্ছি। কোথায়? আমার ঠান্ডা লাগছে না তো, আমার রক্ত টকবক করে ফুটছে, তোর মতো নাকি? রক্ত সব ঠান্ডা হয়ে গেছে। দেখো শঙ্করের থালা নিয়ে যাচ্ছি, শঙ্করেরটা এনে ওপরে দিয়ে দেবো, আমরা সবাই নিচে বসে খাবো। কি রান্না হয়েছে চলো তোমাদের খুলে খুলে দেখাবো, ঠিক আছে?
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
আই, ও নিজেই পড়ে গেল। খেতে বসে যাও, খেতে বসে। হয়েছে, আমি একটু দেখাই। দেখো, এটা হচ্ছে ভাত, এখানে ফুলকপি আলুর তরকারি, আলু পোস্ত ভাজা, ডাল, এখানে মাছ, আর চাটনি আছে, পায়েস আছে।
বৌদি, এখানে বসুন, এই ছেলেটা খাবে একটু না, ভালো করে দেখান তো আপনাদের এই।
সেগুলো। এই ছেলেটা কোথায় দেখি? এই ছেলেটাকে তো চিনি না।
আপনি বসে আছেন ওখানে। ও দাদা, তুলুন তুলুন।
আমাকে দেখা ভাতটা। সর ভাত। কি রে, লোককে তো তুই জল দিবি, তোর তো কর্তব্য, তোর তো জন্মদিন।
আরে গেলাস দিচ্ছি, আমি গেলাস দিচ্ছি।
ঠাম্মিকে বল, ঠাম্মি খাবে, এসো। এ দেখো, শঙ্করের ভাতটা নিয়ে নি, আলু পোস্ত ভাজা, ডাল, ফুলকপির তরকারি, মাছ, ব্যাস। আমি এমন হেলান দিয়ে বসেছি, দেখ ভিজে গেছে।
আরে ওইগুলো তো হচ্ছে কি বলে মজা করা। কি আমার মনে আবার চড়ুই পাখি করছে।
এই তুই কাজ কর, ফোন ঘাঁটছিস কেন? আর এরম রাম, এ দাড়ি কাটবে না, এরম রামকৃষ্ণ হয়ে ঘুরবে কেন রে?
দেখ, আমি মুখ দিয়ে ফুলিয়ে দিলাম। আমি দাড়ি কাটতে বারণ করে যেতে। মুখ দিয়ে ফোলা না, মুখ দিয়ে ফোলা।
না, আমি কিচ্ছু দেবো না, আমি না দেবো না, দেয়া যাবে
এই যে এবার ঝগড়া হবে।
বাবা, এই সেই মান্টু খেয়েছিস? খায় গেছে।
চোখটা দেখ না।
করতে বসে গেছি এখানে। এ বাবু আয়। আকাশে তারা। দেখো জন্মদিনের সাজ আমার এটাই, এই কুর্তিটা পরে নিয়েছি। বাইরে থেকে গেটটা দেখাই। এই যে আমার মা এসে গেছে।
দেখি না, না মেকআপ ফাটা দেখি চকচক করছে।
দেখি।
দাদার হাত ধরো, দাদার হাত ধরো।
এই এখনই কেক, লোক আসুক তারপর তো কেক কাটবি। ও তুলবে না, যত কেক যতক্ষণ না কাটা হচ্ছে। কেন ওকে বলছিস?
বউ দাঁড়িয়ে এখানে।
এইটা আমার বৌমা, সবাই দেখে নাও। কেকটা কাটা হোক, তুই কাটবি।
কাকে কাকে ওদিকেই দেবো।
এই নেবা মোমবাতি, নেবা মোমবাতি, নেবা মোমবাতি, নেবা মোমবাতি। Happy birthday to you, happy birthday to you, happy birthday to Happy birthday to you.
Babu Babu cake টক হয়ে যাবে, বাবু কেক টক হয়ে যাবে।
বাবা চলে আয়। আমাকে দেখা একটু। আমি দাঁড়া, ছবিটা তোল মুখে।
জল হয়ে যাবে। কোথায় গেছে?
অভি কই? ঠিক আছে কৌশলদা, ঠিক আছে। আমার মা চলে গেল, শঙ্করকে ফোন করলাম বাইকে করে দিয়ে আসার জন্য।
হ্যাঁ আছে, ঝিলিক আছে ছাদে, ছাদে ঝিলিক আছে। আচ্ছা আমি বলে দিচ্ছি, আপনি ঘরে যান, আমি বলে দিচ্ছি। আমার মাকে নামিয়ে দিয়ে এলাম। শঙ্করের এতে টিফিন বক্স নিয়েছি, শঙ্কর ছাদে ওঠে না। ওর কোথায় যাচ্ছিস? ওরটা নিয়ে দিয়ে আসবো, ও যখন পারে এসে খায় খাবে। এই ঝিলিক, তোর দাদু ডাকলো, বাড়ি চলে যেতে বললো।
দেখো এই টেবিলে আমি আমার যা খেতে বসে গেছি, এখনও প্লেট দেওয়া আছে, যে পারে আসে বসুক। এখানে ডিমের টেবিল দিয়ে দিয়েছে একটা, ডিমের টেবিলটা খেতে ভীষণ ভালো হয়েছিল, খুব সুন্দর হয়েছিল। আর গরম গরম ভেজে দিচ্ছিল তো ব্যাপক লাগছিল এখানে। আর শসা দিয়েছে, তারপর আমি একটু বেশি করেই বললাম স্যালাডটা দিয়ে যেতে, একেবারেই দিয়ে গেছে। আর তারপর চলো কি আসে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এখানে গল্প করছি দুজনে মিলে, আমি আর আমার যা।
তোমাদের আগে ভাগেই বলে দিই, চাটনি পাঁপড় আর মিষ্টিও ছিল, সেটা শ্যুট করা হয়নি, তার জন্য আমি দুঃখিত। গপ গপ করে খেতেই ব্যস্ত হয়ে গেছিলাম, তাই ক্যামেরা অন করতে আর ভালো লাগছিল না। দেখো এখানে ফ্রাইড রাইস এসে গেছে, তারপর দিয়ে দিয়েছে চিলি চিকেন।
চিন্তা থেকে মুক্ত।
नहीं छोड़ो। आज के दिन दावत तो है, फिर वो खाना करे खाना नहीं होता।
ভাই এ কাজ নেই, এবার চাইছে। এই আমার।
নিয়ে যা, নিয়ে যা। আর 2 মিনিট বাকি হ্যাপি নিউ ইয়ারে। 1 2 3, happy new year! নতুন বছরে সবাইকে অনেক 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 শুভেচ্ছা, ভালোবাসা আর অভিনন্দন সবাইকে জানাচ্ছি। নতুন বছর খুব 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 ভালো কাটুক, আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন, ফুর্তিতে থাকুন, ঠিক আছে? একদম কোনো দুঃখ নাই, শুধু মাস্তি হি মাস্তি, ঠিক আছে? আর এখানে আমি আমার ব্লগটা শেষ করছি। Good night, bye bye, tata. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণের জন্য good night, bye bye, tata, happy new year. I love you all.